ফুটন্ত জলে ঘরে থাকা সাধারণ মুড়ি দিয়েই বানিয়ে ফেলবো দারুণ টেস্টি হালকা ফুলকা জলখাবার বা নাস্তা, যেটা আমি প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি। তো আজকে সেটাই শেয়ার করব। চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম মুড়ি। এখানে লম্বা যে সরু মুড়িটা হয় সেটা নিয়ে নিয়েছি, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এখানে মোটা মুড়িটাও নেওয়া যেতে পারে। তো কিছুটা পরিমাণ আমি জল এখানে বসিয়ে দিলাম। জলটাকে একটু গরম করে নেব বা ফুটিয়ে নেব। এবার জলটা যখন এরকম গরম হতে শুরু করবে সেই সময়তেই আমরা দিয়ে নেব মুড়ি। তো এখানে আমি দু কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে গরম জলে আমি মুড়িটা এই জন্য দিচ্ছি, গরম জলে দিলে কি হবে, মুড়িটা নরমটা বেশি থাকবে। ঠান্ডা জলের মধ্যে মুড়ি দিলে আমরা যখন খাই না, অনেক সময় সেটা একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। তো সেই কারণে গরম জলের মধ্যে দিয়ে নিচ্ছি। যেরকম আমাদের রাইস বা ভাত সেদ্ধ হয় ঠিক ওরকম টাইপেরই আমরা মুড়িটাকে তৈরি করে নেব। তো দু এক মিনিট এরকমভাবে মুড়িটাকে ভিজিয়ে রেখে তারপরে গরম গরম অবস্থাতেই আমরা এটাকে নামিয়ে নেব। এরপর এটাকে একটা স্টেইনার বা ছাঁকনি দিয়ে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। এখানে একটু ঝরঝরে টাইপের আমাদের মুড়িটা বানিয়ে নিতে হবে। তো সেই কারণে এবার এটাকে কোনো একটা ছড়ানো কোনো ডিশের মধ্যে বা পেপারের মধ্যেও ছড়িয়ে দেওয়া যেতে পারে। তো আমি এরকম একটা ডিশ নিয়ে নিলাম, দিয়ে এই গরম গরম অবস্থাতেই এটাকে একদম খুব ভালো করে ছড়িয়ে দেব। এটাকে চাইলে পরে ফ্যানের নিচেও একটু শুকিয়ে নেওয়া যেতে পারে। এক্ষেত্রে যতটা সম্ভব ঝরঝরে করা যায় মুড়িটাকে সেরকম তৈরি করে নিতে হবে। এবারে এটাকে সরিয়ে রেখে আমরা নিয়ে নেব একটুখানি গাজর, অল্প পরিমাণেই লাগবে। দু তিনটে নিয়ে নিলাম বিনস, নিয়ে নিলাম ছোট একটা পেঁয়াজ, অল্প পরিমাণে নিয়ে নেব ফুলকপি। ঘরে যে যে সবজি আছে সেই সবজি দিয়ে এটা করা যেতে পারে। অল্প নিলাম ক্যাপসিকাম, নিয়ে নিলাম হলুদ বেল পেপার আর নিয়ে নেব লাল বেল পেপার। এটা আমার ঘরে ছিল হলুদ বেল পেপার, লাল বেল পেপার। এটা একদমই অপশনাল, থাকলে দেওয়া যেতে পারে, না হলে একদম স্কিপ করা যেতে পারে। তো এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। যেহেতু মুড়িটা ছোট না, সেই জন্য আমাদের এই সবজিগুলোর ক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখতে হবে, একদম ছোট ছোট করে যতটা সম্ভব সেইভাবে কেটে নেব। এবারে মুড়িটাকেও আমরা এনেছি, তা দেখতে পাচ্ছি মুড়িটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো এটা আমাদের একদম রেডি। এবারে একটা কড়া বসিয়ে দিলাম, তাতে নিয়ে নেব এক চামচ পরিমাণ সাদা তেল। চাইলে পরে সর্ষের তেলও দেওয়া যেতে পারে, যেটা আমি আগেও বলেছি যে সর্ষের তেলের ক্ষেত্রে একটুখানি নুন দিয়ে নিতে হবে, তাহলে সর্ষের তেলের গন্ধটা থাকবে না। এবারে এখানে নিয়ে নিলাম রোস্টেড বাদাম।
একটুখানি টেস্টটা বাড়ানোর জন্য আমি তেলের মধ্যে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ডাইরেক্ট রোস্টেড বাদামটাও এখানে ইউজ করা যেতে পারে। তো বাদামগুলো আমাদের রেডি হয়ে গেছে। এবারে আবারও কড়াটা বসিয়ে দিলাম, তাতে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ তেল। তেলের পরিমাণটা এখানে খুব একটা বেশি লাগে না, সেই জন্য যতটা সম্ভব কম তেল দিয়ে রান্নাটা করা যায় সেইভাবেই আমি করব। এবার তাতে নিয়ে নেব হাফ চামচ সর্ষে, কালো সর্ষে যেটা হয় সেটা নিয়েছি। নিয়ে নিলাম ছোলার ডাল হাফ চামচ, হাফ চামচ বিউলির ডাল, দুটো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, নিয়ে একটুখানি নেড়েচেড়ে নিয়ে দশ বারোটা নিয়ে নেব কারি পাতা, দিয়ে আবারও একটুখানি নেড়েচেড়ে নেব। যখন এখান থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে ফোড়নের, তো সেই সময়তেই আমরা সবজিগুলো দিতে থাকব। তো প্রথমেই দিয়ে নিলাম ফুলকপি, যেহেতু ফুলকপিটা একটু শক্ত, তো এরপর দিয়ে নেব বিনস। ফুলকপি আর বিনস দুটোই একটু শক্ত টাইপের সবজি, সেই জন্য এটাকে প্রথমে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। এরপর নিয়ে নেব পেঁয়াজ, যেটা কুচি করে রেখেছিলাম, আর নিয়ে নিলাম গাজর। এবারে এই সবজিগুলোকে আগে কিছুক্ষণ কড়াতে নেড়ে চেড়ে নেব। এরপর বেল পেপার নিয়ে নেব আর নিয়ে নেব ক্যাপসিকাম। এগুলো একটু নরম সবজি বলে সেই জন্য এগুলোকে পরে দিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম কিছুটা পরিমাণ কড়াইশুঁটি, এটা একটুখানি সেদ্ধ করা আছে, সেই কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে একসাথে সবগুলোকে দু এক মিনিট নেড়ে চেড়ে নেব। এই সময়তেই দিয়ে দেব পরিমাণ মতো নুন, যে যেরকম খাও নুন স্বাদ মতো নুনটা দিয়ে নিতে হবে। আর নিয়ে নেব অল্প একটু পরিমাণ হলুদ, দিয়ে আবারও তাই দু এক মিনিট এভাবে নেড়েচেড়ে নিয়ে ভালো মতো যখন সমস্ত সবজিগুলোর মধ্যে নুন এবং হলুদটা মিশে যাবে, শেষে দিয়ে নেব এর মধ্যে অল্প টেস্টের জন্য চিনি। চিনিটা কিন্তু একদম অপশনাল, চাইলে দেওয়া যেতে পারে, না হলে একদম স্কিপ করা যেতে পারে। এরপর যে আমরা রেডি করে রেখেছিলাম মুড়িটা, সেই মুড়িটা এই সময়তে আস্তে আস্তে করে দিতে থাকবো। এই রান্নাটা খুব কম তেলে হয়ে যায়, কাজেই যাদের তেল নিয়ে একটু সমস্যা আছে তারা কিন্তু অনায়াসেই এই ব্রেকফাস্টটা করতে পারে। আর এতে আরেকটু বাটার বা ঘি দিয়ে এটাকে আরও বেশি টেস্টি করা যেতে পারে। বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তো বাচ্চাদের জন্য একটু ঘি বা বাটার এর মধ্যে দেওয়া যেতে পারে। তো আজকে আমি এটা ইউজ করছি না ঘি বা বাটার, এটা একদম লাইট আমি তৈরি করব। আর এর মধ্যে আরও একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। এখানে কাজুও দেওয়া যেতে পারে, তবে কাজুর ক্ষেত্রেও কাজুটাকে একটু প্রথমে ফ্রাই করে তারপরে দিয়ে নেব। তো এটা একদম আমাদের প্রায় তৈরি হয়ে গেছে।
তো আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর হেলদি ব্রেকফাস্ট আমাদের একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। মুড়ি হলেও মুড়ি নিয়ে আমাদের একটু সমস্যা থাকে অনেকেরই, এভাবে বানিয়ে খেতে পারো। তা আমি এটাকে একদম গরম গরম ডিশে এখন সার্ভ করে দিচ্ছি। আর এটা ঠান্ডা অবস্থাতেও কিন্তু ভালো লাগে খেতে। কাজেই বাচ্চাদের স্কুল টিফিনেও দেওয়া যেতে পারে। অনেক সময় লাঞ্চ বক্সে কী নেব, এরকম মুড়ির পোলাও বা মুড়ির উপমা আমরা কিন্তু বানিয়ে নিয়ে যেতে পারি। দুর্দান্ত হয় টেস্ট। আর বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো কেমন হলো, তার ফিডব্যাকটাও আমায় জানাবে। আমরা যে বাদামগুলো ভেজে রেখেছিলাম না, ঠিক এই সময়তে বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর চাইলে পরে এটা কড়াতেও দেওয়া যেতে পারতো, তো আমি ওপর দিয়ে এটা ভালো করে ছড়িয়ে দিলাম, জাস্ট দেখতে ভালো লাগার জন্য পরে আমি দিলাম। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি আমায় জানাতে পারো। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এইরকমই সুন্দর সুন্দর টেস্টি হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।